হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে this is my first vlog আমার আর আমার ছেলের। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করুন। আসো এদিকে আসো, ঘোরাও, অন্য ঘোরাও, ঘোরাও, অন্য ঘোরাও। আমার ছেলের বাইক এটা। তো প্রথম ব্লগ হিসেবে মানে যেমনটি স্পেশাল চাইছিলাম তার থেকে অনেক বেশি হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্রথম ব্লগটা। শোনো, এখন বলো, তোমার ঘড়িতে কয়টা বাজে বাবা?
পাঁচ পাঁচটা ছয়
শোনো শোনো শোনো, কয়টা বাজে?
পাঁচটা
এই যে আমার ব্লগের ম্যানিস, কয়টা বাজে? কয়টা বাজে? হ্যাঁ,
পাঁচটা
তো আমরা এখানেই আমরা ভিডিও করি, ভিডিও মেক করি প্রতিদিন, প্রতিদিনের মতো আজকেও আমি আর আমার সোনা বাবা। তো এতটা খুশি, তার কারণটা আছে, কারণটা বলবো একটু পরে।
বাবা, তুমি তুমি আমার পিছন থেকে আসবা, আমি যাব।
বুঝিনি বুঝিনি।
তুমি আমার পিছন থেকে আসবা, আয় আয় আয়, আমি যাব।
আচ্ছা তুমি যে তুমি কি পিছিয়ে যাও, গাড়ি পিছিয়ে নাও তো, গাড়ি গাড়ি পিছিয়ে নাও, ভালো করে পিছিয়ে নাও, গাড়ি পিছিয়ে নাও। কি বলে?
আটটা দিয়ে
ও এদিকে আসো, শোনো, this is my first vlog.
তুমি তুমি আমার পিছন আসো,
আমি কোথায় আসবো?
পিছন আসো।
পিছনে কেন?
তুমি আমার পিছন থেকে আসবা, আমি যাব।
আমি তোমার পিছনে থেকে আরামে যাব।
হ্যাঁ।
আচ্ছা তুমি সকালে কি খাইছো?
আগে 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 তুমি উঠি উঠি দাঁড়া থাকো।
আমি বললি কি, তুমি সকালে কি খাইছো?
আমি কি বলি? তুমি এদিক দিয়ে আসবা আর আমি যাব।
তাই আমি ওই দিক দিয়ে যাবো, তুমি যাবে। আচ্ছা এখানে, হ্যাঁ যাও।
তুমি তুমি আমার আমার আমাকে বলো ঘুরে কয় যাবা রে?
আচ্ছা বাবা অর্ণব, তোমার ঘড়িতে কয়টা বাজে?
পাঁচটা বাজে।
তাই পাঁচটা বাজে?
হ্যাঁ।
এ আমাকে দিয়ে গেলা।
তাহলে হবে না। শোনো, আচ্ছা আরেকটা কথা বলি,
কি হলো?
শোনো আরেকটা কথা বলি, তোমার এদিকে ঘোরো, আমরা আরেকটা কথা বলবো।
আর না ভাই,
আরেকটা একটা কথা, একটা কথা, তোমাদের ফুল গাছ কোনটা? তোমাদের ফুল গাছ আছে বলে বাসায়?
ওই বাবা, তুমি আমার পিছন থেকে আসো।
হ্যাঁ বলো। না তাহলে হবে না, আমরা ব্লগ করবো, ব্লগ তুমি নষ্ট করে দিচ্ছ।
ও ওই বাবা, আমার পিছন থেকে আসো।
এমন করলে আমরা ভিডিও করবো না। তুমি এখানে হ্যালো গাইজদের কিছু বল।
হ্যালো গাড়ি, সবাইকে মশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমি একটু খারাপ কথা বলি, সবাই দেখে।
হ্যাঁ কি কি বলো হ্যালো।
হ্যাঁ, মানতে
আচ্ছা ভালো করে বলো হ্যালো গাইস,
আগে। হ্যালো গাড়ি,
এদিকে, তাহলে হবে না। হ্যাঁ ঘোরাও। এখন তুমি তখন কি বললে হ্যালো গাইস? কি বললে তখন? কি বললে হ্যালো গাইস?
হ্যালো গাড়ি, সবাই কেমন আছে?
হ্যাঁ
সবাই ভালো আছে।
হ্যাঁ
এই দেখেন আমি মোটর সাইকেল চালাচ্ছি। এই দেখেন বন্ধুরা, তোমরা এই দেখেন, এই দেখেন করে পুরি
ও এটা তাই। শোনো, হ্যাঁ একটা গান বলো, আমি এখন কেটে দেবো।
কেটে দাও বাবা।
এই তোমাদের মরিচ গাছ কোনটা? ফুল গাছ, মরিচ গাছ কোনটা?
ও
দেখি তোমাদের ফুল গাছ কোনটা?
মরে গাছ গেছে,
তুমি একটু নামো তো, নামো তো। এ কত সুন্দর তোমাদের বাসার মরিচ গাছ। এখানে মরিচ নাই।
এখানে মরিচ নাই। সরো সরো,
তোমাদের বাসার চৌকা কোনটা? চৌকা চৌকা আছে?
এই যে তো
চৌকার উপর ফুল আছে নাকি তোমাদের?
না ফুল নাই, ফুল আছে।
মরি ফুল আছে তোমাদের? মরিচ গাছ কোনটা?
মরিচ গাছ, মরিচ গাছ নাই,
হ্যাঁ হ্যাঁ তোমাদের ফুল গাছ কোনটা?
ফুল গাছ, ফুল গাছও নাই।
ফুল গাছ
এই এই আসেন না, আসেন না।
তাহলে হবে না, যাও তাহলে আমি নাক করবো। এ কত সুন্দর তোমাদের বাসার ফুল। এটা অনুপ শর্মাদের বাসার ফুল, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
ওই যে মরিচ গাছ,
কোনটা মরিচ গাছ?
ওই যে,
ও অনুপদের মরিচ গাছে ওই যে মরিচ ধরেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মরিচ গাছ।
ওই দেখো পাকা পাকা,
ও থাক, হাতে ধরো না, হাতে ধরো না।
এই দেখো।
হ্যাঁ দেখছি দেখছি।